যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এমনই পাবেন। পেয়ারটা ডিম আছে,
জি ভাই,
যারা কুকা নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। লগে কি আছে ভাই?
দুইটা আন্ডা।
বড় সাইজের মধ্যে এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল চোখগুলো একদম পাথর সাদা চোখ। আর নরমাদি কিন্তু মাশাআল্লাহ।
শুধু বলে যে আপনার চ্যানেলে একটা বাচ্চা ফ্রি, এইটার বাচ্চা ভাই, ওটা রাইখা দিতে চাইছিলাম ভাই।
এটা লোকে বাচ্চাও আছে। ওই আমি আগে তো কইলেন না আমারে, দিয়ে দিছেন।
জি ভাই,
রানিং নর দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম আগুন বরাবর। সেটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক বার হুমা মাশাআল্লাহ। নগাব একটা বাচ্চা আছে, বাচ্চার আবার মাদি খাওয়াইতে চায়।
জি ভাই,
দেখেন একদম ফ্রেশ ঠোঁট মাশাআল্লাহ। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে রেড কালার আর ড্যানিশের রানিং নর।
নর কবুতর।
এই হচ্ছে নটটা, এই হচ্ছে নটটা, পাশাপাশি এই হচ্ছে মাদিটা।
জি ভাই,
এটা হচ্ছে কিন্তু বন্ধুরা রক্তের মধ্যে টকটকা লাল গিয়ার। এক হাজার যায় না, না যায় না, আটশো টাকা না সাতশো করে দেন যেন আবার অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জানা আটশো পাঁচশো টাকা ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি ইমরান ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ তো চলে এলো ভাই, ডিসকাউন্ট মিসকাউন্ট পাবো নাকি?
ঈদের অফারও আছে ভাই।
ঈদের অফারও আছে মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই আজকে টোটাল কবুতর কত জোড়া?
কবুতর ভাই বিশ বাইশ জোড়া ভাই।
বিশ থেকে বাইশ পেয়ার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা ইমরান ভাই মানে কিন্তু ডিসকাউন্ট অফার চলবে আজকে, উড়া দুরা অফার। যারা কবুতরগুলো নিতে চান তারাও ভিডিও দেখবেন, যারা না নিতে চান তারাও দেখবেন, অভিজ্ঞতা বাড়াইবেন।
জি ভাই,
এত কম দামে কবুতর কোথাও পাবেন না। আর এখান থেকে কবুতরগুলো নিলে কি হবে, একদম একশো পার্সেন্ট নিরাপদে ডেলিভারি নিতে পারবেন। আবার দেখা যায় একটা পেয়ার দাম আছে এক হাজার টাকা, আপনি চাইলে একশো টাকা কমেও নিতে পারবেন। ইমরান ভাই মনটা বড় আছে, কি ভাই দিবেন না?
জি ভাই, দিমু ভাই।
দিব আলহামদুলিল্লাহ। তো ইমরান ভাই যারা এখানে এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য আপনি ঠিকানাটা ক্লিয়ার করে দেন।
ঠিকানা ভাই মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর.
আচ্ছা
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
ওকে আলহামদুলিল্লাহ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
এই সবই করা আছে ভাই।
প্রবাসী ভাইরা ইমো হোয়াটসঅ্যাপে নক করে চাইলে ভিডিও কল দিয়ে আপনার কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারটা দেখেও নিতে পারবেন।
জি ভাই,
তো ইমরান ভাই আমরা কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখাই, ভিডিওটা শুরু করি। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ইমরান ভাইয়ের কবুতর লফটে। ইমরান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর দেওয়া ভাই, আফসান গ্রিজেল কবুতর বলে না বন্ধুরা।
আফসান গিরিজেল ভাই। জি ভাই,
বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কথাটা কিন্তু আমাদের যেগুলো কথা একটু বুঝে নেবেন, কারণ একটু নয়েজ আসতে পারে।
জি ভাই, নটটা ভাই মাদি মাদি।
তো ডাকতেছে কি নটটা, আর ডানের ওটা হচ্ছে মাদি। আমি যদি বন্ধুরা আপনাদেরকে একটু কালারগুলো দেখাই, দেখেন নটটা মাশাআল্লাহ খুবই বড় সাইজের মধ্যে। এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, একটু ছোটো করে দেওয়া যায় দামটা?
জি ভাই, আট
কত?
আঠাইশশো।
শফিক ভাইয়ের চালানে আরো কম, পঁচিশশো একদম ভাই।
কত ভাই? মাত্র পঁচিশশো। দেখেন বন্ধুরা, এটা কিন্তু সাধারণ গ্রিজেল না, যেমন তেমন গ্রিজেল কিন্তু সেল হয় বাইশশো দুই হাজার টাকা। খুবই ভালো মানের grizzle, big size, fully running pair. যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। মাত্র পায়ের নাম্বার দুইটারই ট্যাগ দেওয়া আছে।
পার নাম্বারে ট্যাগ দেওয়া আছে ভাই দুইটারই। জি ভাই,
যাই হোক, মাত্র পঁচিশশো টাকা জোড়াটা, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
জি ভাই।
বন্ধুরা ডাক কিন্তু আপনারা অবশ্যই শুনতে পাইছেন, যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে ডাক কিন্তু বেশি জোরে শুনতে পারবেন না। তবে একশো একশো ডাকাডাকি করা যারা কুকা নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন।
লগে দুটো ডিম আছে ভাই,
লগে কি আছে ভাই?
দুইটা আন্ডা।
দুইটা আন্ডা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কুকা রে ভাই। এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
সাধারণত ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত ভাইয়া?
না চাইলে পঁচিশশো।
না চাইলে মাত্র পঁচিশশো।
জি ভাই, একদমই ভাই
একদম থাকবে, একদমই থাকবে বন্ধুরা। চোখগুলো কিন্তু সেম কালার। এই যে আমি একটু দেখাইতেছি জুম করে দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পিয়াটা লগে কিন্তু দুটো ডিম রয়েছে, আর পিয়াটা কিন্তু সেই ডাকা ডাকে বন্ধুরা। যারা পিয়ারটা নিবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বাইরের কাছে কিন্তু আরেকটা জোড়া আছে, আমরা একটু দেখাই দেই ভাই। হ্যাঁ, ওই পিয়ারটা একটু দেখাই দেই।
জি ভাই,
ইমরান ভাই, আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, তবে এটা ডিম পারছে আপাতত একটা।
জি ভাই, জি ভাই, একটা কালকে ভাই।
এটা কবে পারছে ডিমটা? কালকে পারছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাকে বন্ধুরা। আসলেও কবুতরগুলো খুবই ছটফটা দেখতেই পাচ্ছেন। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে না।
জি ভাই,
এই জোড়া কত করে ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার, পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত এটা? এটা পঁচিশশো টাকা থাকবে।
জি ভাই,
তবে অনুরোধ আমার একটাই, যারা দুই পেয়ার কুকাই একসাথে নিবে তাদের জন্য কিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হবে ভাই।
আছে ভাই পাঁচচল্লিশশো। জি ভাই,
পাঁচচল্লিশশো মানে পাঁচ হাজার টাকা দাম আসে। একবার দুই জোড়া যারা নিবে তাদের জন্য সাড়ে চার।
পাঁচচল্লিশশো। জি ভাই,
ওকে বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার কুকা জোড়াগুলা বাইরের কাছে নিতে পারবে ইনশাল্লাহ। আশা করি কেমন ডাকে একটু শোনাই দিছি বন্ধুরা, এটা কিন্তু আর প্রচুর পরিমাণে ডাকে। যারা নিতে চান আমার মনে হয় তারা কিন্তু নিরাশ হবেন না বন্ধুরা। এক জোড়া পঁচিশশো, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই ঈদ উপলক্ষে।
সাড়ে চার দেওয়ার পরেও ডেলিভারি চার্জ ফ্রি এবং দুই জোড়ার লোকে ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
ও ইমরান ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, Almond colour tiger Danish.
Almond Danish কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখেন বন্ধুরা, গিয়ারগুলো একদম লাল, চোখগুলো একদম পাথর সাদা চোখ, আর নর্মাদি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সেম কালারের মধ্যে। আজকে পিয়ারটা একদম একটা পানির দাম চাই ভাই, একদম পানির দাম। এখানে সামনেটা কি নর, পিছনেটা মাদি।
নর মাদি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ইমরান ভাই? ছোট করে দিয়ে দেন তো।
চা দাম তো ভাই তিন হাজার।
চাও দাম তো ভাই মেলা দিয়ন যায় না, মানুষ তো না করবো না। আপনি সেল করবেন কত হইলে ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
দূর আল্লাহ, আর দুইশো টাকা কমে দিয়ে দেন, যান তেইশশো টাকা দিয়ন যায় না, যান চব্বিশশো যান, ঠিক আছে।
কে দেওয়ান যায় না ভাই? না ভাই দিলাম।
দিয়ন যায় না বন্ধুরা, আসলেও কিন্তু দিয়ন যায় না। খুবই সুন্দর একটা কালারের মধ্যে ড্যানিশ কবুতর, পিয়ারটা ফুললি রানিং, কালারগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম লাল গিয়ারের মধ্যে। জোড়াটা যারা নেবেন একদম চব্বিশশো না ভাই, মাত্র চব্বিশশো টাকায় রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই।
ইমরান ভাই, আমরা এনে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। বারহুমা ভাই।
বারহুমা কবুতর, ইয়েলো কালারের মধ্যে না?
জি ভাই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা গো ভাই, ধরুন তো জানে ভাই, এটা কি মাদি?
রানিং পেয়ার মাদি নর।
এটা মাদি, ওটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে রেড বার। হ্যাঁ আমি একটু কাছ থেকে দেখাই দেয় বন্ধুরা, দেখেন একদম লাল টকটকা রেড বারের মধ্যে খুবই সুন্দর। এ হচ্ছে মাদি, আমার হাতে এটা হচ্ছে নর। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাই?
রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত?
দুই হাজার।
না চাইলে দুই হাজার, একদম থাকবে।
জি ভাই। একদম দুই হাজার ভাই। ঈদ উপলক্ষে যে আপনার চ্যানেলে একটা বাচ্চা ফ্রি, এইটার বাচ্চা ভাই, ওটা রাইখা দিতে চাইছিলাম ভাই।
এটা লোকে বাচ্চাও আছে, ওই আমি আগে তো কইলেন না আমারে, দিয়ে দিছেন।
জি ভাই।
যাই বন্ধুরা, এই চমৎকার পিয়ারটার লগে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা কি একা খেতে পারে?
একা খেতে পারে।
একে খেতে পারে, কারণ আপনি আলাদা করছেন, আপনি চাইতেছেন এই দুটোকে বাচ্চাটা দিয়ে দিবেন।
জি দিয়ে দিন ভাই।
আচ্ছা, বাচ্চাটার সহকারে কত পড়তেছে?
একদম দুই হাজার।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা বাচ্চার সহকারে পিয়ারটা বাইরের কাছে নিতে, মাত্র দুই হাজার টাকা বাচ্চার সহ।
হাজার জি ভাই।
ইমরান ভাই, এটা কি রে ভাই? এটা কি বাগদাদি?
বাগদাদি ভাই।
এটা কি বাগদাদি? কি কালারের মধ্যে ভাই?
বাগদাদি বারো মা মনে হয় ভাই। হ্যাঁ বারো মা।
বারহুমা না? আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক বারহুমা। মাশাআল্লাহ, নগাব একটা বাচ্চা আছে, বাচ্চার আবার মাদি খাওয়াইতে চায়।
জি ভাই।
তো আমি একটু বারগুলো দেখা দিই চোখেরা। দেখেন বন্ধুরা, বারগুলো যদি দেখেন খুবই সুন্দর বারগুলা, আর নর্মাদি বার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম। যারা অল্প দামে কবুতর নিয়ে পালতে চান, শখ মানে পূরণ করতে চান, তাদের জন্য কিন্তু থাকবে আজকে পারফেক্ট পিয়ারটা। দেখেন বার দেখলে শান্তি বন্ধুরা, এই যে নর চলে আসছে বাসাবেন লেগে। তো যাই হোক, এই পিয়ারটার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত ভাই?
না চাইলে পঁচিশশো।
না চাইলে ছোটো করে পঁচিশশো, আর একটু কমান যায় না ভাই?
তিনশো টাকা মাইনাস
তিনশো টাকা মাইনাস দিলে কত? বাইশশো।
বাইশশো।
বাইশশো একবার লেভেল করেন জানা, দুই করেন জানা ভাই?
যেমন যায় ভাই।
দিয়ন তো যাই ভাই, চাইলে দিয়ন যায়।
দিয়া দিলাম ভাই ঈদ উপলক্ষে মাত্র দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার বাচ্চা সহ।
জি ভাই।
বন্ধুরা কবুতর পাবেন accurate colour, same to same, এবং বার হবে সেম টু সেম, এখানে কোনো উনিশ বিনিশ নাই। দেখার মতো একটা পেয়ার, রাজা টু রানী। পিয়ারটা লোক একটা যুবরাজ আছে, মানে বাচ্চা। পিয়ারটা যারা নিবে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। ইমরান ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই।
ড্যানিশ, রেড কালার ড্যানিশ কবুতর কয় না?
ড্যানিশ ভাই, রেড কালারের। জি রানিং পেয়ার ফ্রেশ ভাই, একশো একশো।
এটা কি রানিং পিয়ার? ঠুট কি ফ্রেশ হবে? গিয়ার কি লাল হবে? বন্ধুরা জুম করে দেখা যাচ্ছে, আর কিভাবে দেখাবো বলেন? এটা পানি খেয়েছে না ভাই, প্রচুর পরিমাণ পানি খেয়েছে, ঠোঁটটা একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ ঠোঁট মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে রেড কালার আর ড্যানিশের রানিং নর।
নর কবুতর।
এই নরটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই, চা দাম তো ভাই বহুত দাম, চা আছে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি ভাই।
বাড়তি কথা কয়ে কোনো লাভ নাই, যেটা দেওয়ান যাবো ওই দামই থাকবো নাকি?
না ভাই। জি ভাই,
এই চমৎকার পিয়াটা একদম কত? পনেরোশো টাকা। আবার হাতে কি আছে ভাই?
পনেরোশো টাকা ভাই। আর একটা পাগলা নর।
আরেকটা পাগলা কি নর আছে, এই যে এটা তো নর দেখাইলাম, ড্যানিশটাও নর, আর বিউটি যেটা দেওয়া হলো ব্ল্যাক চেকারের মধ্যে এটাও নর মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাও নর,
সেই সেই বিউটিটাও তো আরও খুবই সুন্দর, একটু দেখাই দেই ব্ল্যাক চেকার দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেপটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রাগনের মতো। এই রানিং নরটা কত বড় ভাই বিউটিটা?
এটাও ভাই পনেরোশো।
এটাও পনেরোশো টাকা।
জি ভাই,
দুইটা নর, দুইটাই রানিং নর, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
রানিং নর। জি ভাই,
আর যারা দুইটা একসাথে নেবে কত পড়বে ভাইয়া?
পনেরো পনেরো কত?
পনেরো দোকানে হয়েছে তিন হাজার, তিন হাজার
তিন হাজার পাঁচশো টাকা Shafiq ভাই দিলেন মাইনাস।
পাঁচশো টাকা মাইনাস করলে ওয়াই ভাই একটু ব্যামিল হয়ে গেল গা ভাই।
ওই ভাই বেমিল না ভাই,
ছয়শো টাকা দিলে তিনশো তিনশো মাইনাস হইলো, ভালো হইলো নি।
এই যে আরেক বেমিল করতেছেন আপনি, পঁচিশশো তো চব্বিশশো বানাইলেন।
আরে ব্যামিল কি চব্বিশশো করলে তো মিল থাকে, এটা বুঝেন না কে?
দিলাম
ওটা তিনশো কমাইলেন, এটা তিনশো কমাইলেন, ছয়শো টাকা কম।
দিলাম পঁচিশ দিলাম ভাই
দুইটা নর মাত্র চব্বিশশো টাকা। আর যারা সিঙ্গেল ভাবে নিবে পনেরোশো না ভাই, চোদ্দোশো করে দেন আপনি।
চব্বিশশো টাকা। জি দিলাম।
যারা সিঙ্গেল নিবে চোদ্দোশো টাকা পিস, দুইটা পাগলা নর, যার যেটা লাগে নিতে পারবেন। আর যারা দুইটা নর একসাথে নেবেন তাদের জন্য মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, বারোশো টাকা পিস পড়বে নরগুলা। ও ইমরান ভাই, এটা কি রে ভাই, এটা কি?
জি ভাই, শাড়িং।
করির রাজা, করির রাজা শাড়িং কবুতর বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এমনই পাবেন। পেটটা ডিম আছে, ডিম আছে দুইটা মাশাআল্লাহ।
জি ভাই,
টাইগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার মতো টাই মাশাআল্লাহ। আমি যদি একটু করিগুলো দেখাই আসলে বন্ধুরা, করিগুলো কিন্তু চমৎকার করি, এক হাতে যদিও বেশি একটা দেখা যায় না, তারপরে কিন্তু আমি একটু ট্রাই করে দেখানোর লেগে, তবে মারাত্মক লেভেলে করি, ঠিক আছে। যেটা ধরছিলাম কি মাদি, আর এটা হচ্ছে নর।
মাদি নর।
এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে ভাইয়া?
জি ভাই, চা দাম তো ভাই বাইশশো,
কেমন কি দাম চাচ্ছ ভাইয়া? চা দাম বাইশশো টাকা। একদম কত পারবো ভাইয়া?
একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই, দিলাম দিলাম ভাই সতেরোশো, সতেরোশো।
একশো টাকা কমান জানা ভাই, সতেরোশো করেন জানা, সতেরোশো না ষোলোশো? ও ভাই সতেরোশোই থাকবে, যাও ষোলোশো করে দাও।
জি ভাই, দিলাম দিছি।
দিছ? না না ইমরান ভাইয়ের কাছে না নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই চমৎকার শার্টিং পিয়ারটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে জোড়াটা পেয়ে যাবে। জোড়াটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, ডিম সহ মাত্র ষোলোশো। বড় ভাই এটা কি দেয়তেছো ভাইয়া?
জি ভাই, মুক্তি ভাই, মাক্সি কালার।
মুখী কবুতর, মাক্সি কালার মুখী মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখেন পিয়ারটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে, হ্যাঁ আমি একটু ভালো করে দেখাই দেই। এটা কিন্তু একদম ফুললি জেড মুখী, ফুললি রানিং না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো করছে ভাই।
ডিম বাচ্চা কি করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং। দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে সামনে যেটা বামে আসলে এটা হচ্ছে মাদি, ডানে পিছনেটা হচ্ছে নর।
মাঝে নর।
এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই বাইশশো,
কত? চা দাম বাইশশো। ও ভাই না চাইলে ছোটো করে দামটা কি দেওয়া যায়?
দুই হাজার, একদম আঠারোশো দিলাম।
দুই হাজার। আরেকটু কম করা যায়? একদম ষোলোশো করেন জানা ভাই, ষোলোশো।
শফিক ভাই কোনো কথা বলে ওটা আবার রাখি না ভাই।
মাক্সি মাক্সি কালার মধ্যে মুখী বন্ধুরা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা। ইমরান ভাই ড্যান্স করে এগুলো কি দেখাইতেছো ভাইয়া?
জি ভাই, ড্যান্সারি কবুতর ভাই।
ড্যান্সার মাস্টার, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি শিখর।
এটা হচ্ছে ইউলু শিখর রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার করছে ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর লাগে, ইউলো কালার শিখর কবুতর বলে। এটা কি মাদি?
মাদি
হাতে চলে আসছে, এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
নর।
এই জোড়াটা কত যাচ্ছ ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো, না চাইলে দুই হাজার।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? না চাইলে মাত্র দুই হাজার।
জি ভাই,
একটু কম টম হবে? একটু কম টম হবে নাকি?
আর কেমনে কমায়? একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এই শিকড় রানিং পিয়াটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। দেখার মতো একজোড়া হোয়াইট কালার লুটন কবুতর, এটা কি রানিং পিয়ার না?
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
ভাব দেখে তো বোঝা যায় না, হ্যাঁ তবে একটু ময়লা হয়েছে না ভাই।
জি ভাই,
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়ার দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বাইশশো
দামাদামি করলে কেমনি কি ভাই? বাইশশো টাকা। একবার দুই হাজার মেরে দেওয়া যায় না?
দিলাম ভাই।
সামনে ঈদ বন্ধুরা, ঈদ উপলক্ষে এই সুন্দর লুটন রানিং পিয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
লুটে দেখা যায় ভাই। এক সাইড শার্টিং ভাই, এক সাইড শার্টিং।
হ্যাঁ, ওয়ান সাইড শার্টিং কবুতর, মাশাল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার না, রানিং হয়ে গেছে ভাই।
এটা কি রানিং পিয়ার? হয়ে গেছে, দশ হাজার চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নর্মাদি ওকে।
ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা। জি ভাই,
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই জোড়া পাঁচশো টাকা ভাই।
কি কয়, সত্যি নাকি?
সত্যি ভাই,
এই পিয়ারটা মাত্র পাঁচশো?
মাত্র পাঁচশো।
কেমনে কি ভাই, কেমনে কি?
তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেয় এই জোড়াটা পাঁচশো টাকা।
তাই নাকি?
জি ভাই,
আজকে কিন্তু এক হাজারের নিচেও কবুতরের জোড়া আছে ভাই, বুঝছেন কিন্তু। হ্যাঁ, যারা তিন জোড়া কবুতর নিব তাগর লেগা এই পিয়াটা মাত্র পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস।
জি ভাই, পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস,
তারপরে কিন্তু বন্ধুরা আনকমন কালারের মধ্যে ওয়ান সাইড শার্টিং কবুতর, নর্মাদি উকে দশ হাজার চলতে আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা শখ করে পালার জন্য নিতে চান একদম রিয়ার, এই মালগুলো বন্ধুরা কোথাও পাবেন না। তো যারা পিয়াটা নিতে চান দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। কি করতে হবে, যারা কম দামে হোক বেশি দামে হোক তিন জোড়া কবুতর যারা নিবেন বা অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
এ ইমরান ভাই, এটা কি রে ভাই, এটা কি?
জি ভাই,
পুরাই আগুন, পুরাই আগুন বন্ধুরা।
ময়না জাত আগুন।
দেখেন খুবই সুন্দর এক জোড়া ঝাঁক কবুতর দেখতে পাচ্ছেন, অরিজিনালি রেড কালার গিয়ার। আমি যদি একটু জুম করে দেখাই বন্ধুরা, এই হচ্ছে নটটা, এই হচ্ছে নটটা, পাশাপাশি এই হচ্ছে মাদিটা।
জি ভাই,
আর ময়নার ঝাঁকের মধ্যে যেটা বেশি থাকে সেটা হচ্ছে সাদা গিয়ার। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা রক্তের মধ্যে টকটকা লাল গিয়ার। ভাই full running pair, জোড়াটা কত চাচ্ছেন কেমনে কি?
Running pair. চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে কত পড়ে ভাই?
না চাইলে দুই হাজার,
না চাইলে দুই হাজার। আরও আছে নাকি ভাই?
একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই,
ঝাঁক কবুতর খুবই সুন্দর একটা কবুতর বন্ধুরা, খুবই ডিমান্ডিং কবুতর, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, লাল গিয়ার মধ্যে ঝাঁক জোড়াটা দাম পড়বে মাত্র কত ভাই?
আঠারোশো, আঠারোশো ভাই,
যাও সতেরোশো করে দাও, একশো কমাই দিলাম, ষোলোশো।
ষোলোশো।
ও মাই গড, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা লাল গিয়ার মধ্যে রানিং ঝাঁক, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই,
ইমরান ভাই এটা কি রে ভাই, এটা কি পুরাই আগুন মাথা নষ্ট করা পিয়ার রে ভাই, মাশাআল্লাহ।
পনেরো দেড়শো। জি ভাই, লক্ষা ভাই।
দুইটা কিন্তু দামি কালারের মধ্যে কবুতর জোড়াটা।
জি ভাই,
একটা হচ্ছে আপনার রেড এন্ড অ্যান্ডালুজিয়ান কি নর, সামনেটা নর বন্ধুরা, কালারগুলো ই ওই খাবলা দিয়ে রয়েছে ভাই, আবার মারবো।
নর
এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান রেড এন্ড কালার নর, আর গ্রেবারটা কি মাদি।
মাদি full running pair করছে ভাই।
এটা কি full running pair, ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কত থাকবে ভাই?
চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, একটু কম করা যায় না ভাই?
আপনার চ্যানেলে তো কমই দেয় ভাই সবসময়,
একটু কম, একটু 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 কমায় দেন, একটু কমায় দেন।
আঠাইশশো।
আঠাইশশো।
জি ভাই, কোন ভাই
একটা দাম কমু, একবার পঁচিশশো না চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় দিছ।
দিলাম ভাই, দিছি।
খুবই সুন্দর একটা পেয়ারটা, ফুললি রানিং পেয়ার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, দেখার মতো একটা জোড়া মাছা দেন কিচাতা পেয়ারটা মাত্র চব্বিশশো টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে রানিং পেয়ারটা। ও ভাই এটা কি রে ভাই, দৌড়াদৌড়ি করে কেলা মুসালদম কবুতর, এটা কি বাচ্চা নাকি?
জি ভাই, মুসালদম। জি ভাই, সাত হাজার।
বাচ্চা হলে তো নর হয়ে গেছে ভাই, এটা এটা মাদি হয়ে গেছে।
হ্যাঁ, নর মাদি কনফার্ম ভাই, এটা মাদি
আচ্ছা নরমাদি কিন্তু এখানে যা আছে সবাই কিন্তু বুঝতে পারতেছে, ডানেরটা নর বামেরটা মাদি, এটাকে বলা হয় মুসালদম কবুতর। কয় ফেদার আছে ভাই?
মুসলদম কবুতর, সাত হাজার ভাই।
সাত ফেদারে আছে। এই যে গাছে উঠতে আছে, গাছ তো নাই ফোমে উঠতে আছে, যাই হোক একটু নামাই দেই।
জি ভাই,
এই জোড়াটা নর্মাদি ওকে আছে, একদম নিউ আইডেল কবুতর, যারা নিতে আগ্রহী নিতে পারে নাকি?
জি ভাই, চা দাম তো ভাই পনেরোশো, না চাইলে বারোশো।
জোড়াটা কেমন দাম চাচ্ছ ভাইয়া? চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত? না চাইলে বারোশো, হ্যাঁ এগারোশো, এক হাজার।
জি ভাই, এক হাজার। হ্যাঁ ভাই,
কি কয় পাগলা খামারি দেওয়া যায়, আমার থেকে আরো দাম কমায় দেয়। মুসালদম কবুতর বন্ধুরা সাত ফেদারে চলতে আছে, নর্মাদি কিন্তু চোখের গিয়ার থেকে বন্ধুরা শুরু করে একদম সেম টু সেম। যারা পেয়ারটা নিতে চান জোড়াটার দাম পড়বে আজকে মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন পেয়ারটা। ডাকাডাকি করে খুবই সুন্দর এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, কি শার্টিং শার্টিং, এটা কি নর না মাদি ভাই?
শার্টিং ভাই, নর ভাই,
নর, রানিং নর, মাশাল্লাহ। এই নরটা কত পড়বে?
নর এক হাজার।
নটটা এক হাজার।
জি ভাই।
আবার এটা কি দাও ভাই?
এটাও নর, গিরিজলের নর।
এটাও নর। এটা কি গ্রিজেলের নর? ও ভাই, এটা প্রথম পাওয়ার দেখায় নাই, ও একটু সুযোগ দিছিল, পাওয়ার দেখাই দিছে না যে দেখ বেড়া তোর থেকে আমি সেই পুক্তা নর, তো কেউ সে কম না।
জি ভাই, কেউ থেকে কম না ভাই।
আচ্ছা, গ্রিজেলের নরটা কত পড়বে?
এটাও এক হাজার।
এটাও এক হাজার।
জি ভাই,
খুবই সুন্দর অ্যালমন্ড গ্রিজেল আর রানিং নর, দেখতে পাচ্ছেন চোখটা মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম আগুন বরাবর। যারা এই নটটা নিতে চান মাত্র এক হাজার। শার্টিংয়ের নটটা মাত্র এক হাজার।
এক হাজার।
শার্টিংয়ের নটটাও তবে এক হাজার যায় না, না যায় না, আটশো টাকা না, সাতশো করে দেন জানা ভাই।
যায় না? আটশো, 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 দু হাজার আটশো করে।
এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা, দুটো একসাথে কত?
হ্যাঁ, আট আট কত? ষোলোশো।
ষোলোশো হয়।
কোনো ভাই নিলে পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
কোনো ভাই একসাথে নিলে মাত্র চোদ্দশো।
ভাই আপনার একশো টাকা কমাই দিছি তো, ষোলোশো হয় না?
তো যাই হোক বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দুইটা রানিং নর রয়েছে, গ্রিজেল নটটা কিন্তু বিগ সাইজ মাশাল্লাহ, একদম থাকবে আটশো টাকা। আর শার্টিংয়ের নটটা ফুললি রানিং, এই নটটা থাকবে মাত্র আটশো টাকা। যারা দুইটা নর একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে, মাত্র পনেরোশো টাকা।